আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা EMGS কি সে ব্যাপারে বিস্তারিত জানব। E M G S Education Malaysia Global Service, এটি তেরোই এপ্রিল দুই হাজার বারো সালে প্রতিষ্ঠিত হয়েছে। এর প্রধান কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছে মালয়েশিয়াকে টপ টেন ডেস্টিনেশন হিসাবে পরিচিত করে দেওয়া। এছাড়াও EMGS এর মেইন কাজ হচ্ছে মালয়েশিয়াতে আগত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা প্রসেস করা এবং তাদের ইমিগ্রেশন কমপ্লিট করা। EMGS একটি ওয়ান স্টপ সার্ভিস সেন্টার পরিচালনা করে, যেখান থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে সকল ধরনের হেল্প করা হয় এবং এই অফিসটি কুয়ালালামপুর সিটি সেন্টার এর পাশেই অবস্থিত। EMGS নর্মালি স্টুডেন্টদের ভিসা প্রসেসিং, ইমিগ্রেশন কমপ্লিট এবং তার ইউনিভার্সিটিতে এডমিশন কমপ্লিট, এই টোটাল যে প্রসেসটা আছে সেই টোটাল প্রসেসটা মনিটরিং করে। EMGS যদি কারো ফেল করে, that means তার ভিসা রিজেক্টেড হয়ে যাবে এবং EMGS যদি সাকসেসফুলি ডান হয় তাহলে একটা স্টুডেন্টের ভিসা কনফার্ম হয়ে যাবে। সো আমাদের Creative Consultancy মালয়েশিয়াতে এডমিশনের ব্যাপারে কাজ করে আসছে। আপনাদের যে কোনো কোয়েরি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।